আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে কম খরচে গ্রামের জন্য একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই বাড়ির ডিজাইনটি হলো আমাদের সাতশত চৌত্রিশ নম্বর বাড়ির ডিজাইন। চলুন আমরা দেখে আসি এই বাড়ির ডিজাইনের বিস্তারিত ডিটেলস। সাতশত চৌত্রিশ নম্বর এই ডিজাইনটি আমাদের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। হ্যাঁ বন্ধুরা, জাপান প্রবাসী মোহাম্মদ ইব্রাহিম খলিল ভাই সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার অন্তর্গত ধুমঘাট পশ্চিম গ্রামে এই বাড়িটি নির্মাণ করবেন। আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আপনার জমির মাপে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন। নান্দনিক এই বাড়িটিতে প্রাইভেসি বজায় রেখে সম্পূর্ণ সেপারেট ড্রয়িং রুমটি রাখা হয়েছে। প্রাকৃতিক আলো বাতাসের সঠিক সঞ্চালন নিশ্চিত করে নিচতলায় তিনটি বেডরুম রাখা হয়েছে। প্রতিটি বেডরুমের সঙ্গে সংযুক্ত তিনটি বাথরুম, খোলামেলা ও প্রশস্ত ডাইনিং স্পেস, যেখানে পরিবারের সবার মিলন মেলা হবে আরও সুন্দর এবং আরও মনোমুগ্ধকর। বাড়ির সেরা রাঁধুনির জন্য সুবিন্যস্ত একটি সুবিধাজনক কিচেন রুম রাখা হয়েছে। এই বাড়িটিতে টোটাল পাঁচটি বেডরুম রাখা হয়েছে। নিচতলায় তিনটি এবং দ্বিতীয় তলায় গেলে আপনি দুটি বেডরুম পাবেন। আপনার চাহিদা, আপনার রিকোয়ারমেন্ট সম্পূর্ণ ডিফারেন্ট হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তাই আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার চাহিদা অনুযায়ী ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। একবার চিন্তা করে দেখুন, আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত সেটি মনের মতো হচ্ছে না। এর কারণ কি? আপনি কি কখনো ভেবে দেখেছেন? অনেকেই বাড়ি নির্মাণের পর বুঝতে পারেন যে তাদের বাড়ির ডিজাইনটি ইউনিক হয়নি, বরং পাশের অনেক বাড়ির মতোই কমন দেখতে হয়ে গেছে। ফলে নিজের স্বপ্নের বাড়িটিতে বসবাস করে আর কমফোর্ট ফিল করে না, কেমন জানি বোরিং বোরিং লাগে, কারণ বাড়িটি তো আমার মনের মতো হয়নি। কিন্তু আপনি যদি চান একটি আধুনিক, নান্দনিক এবং স্থাপত্যশৈলীর নিদর্শন স্বরূপ বাড়ি, পরিবারের জন্য স্বাচ্ছন্দ্যদায়ক, ফাংশনাল ও পরিবেশ বান্ধব ডিজাইন, ইউনিক এবং সৃজনশীল আর্কিটেকচারাল পরিকল্পনা, তাহলে অবশ্যই সঠিক পরিকল্পনা ও ড্রয়িং ডিজাইন করাতে হবে অভিজ্ঞ আর্কিটেক্ট ও প্রকৌশলীর মাধ্যমে। আর এই কাজে হোসাইন House Design রয়েছে অভিজ্ঞ স্থপতি এবং প্রকৌশলী নিয়ে আপনার পাশে। আমাদের মাধ্যমে আপনি পাবেন সঠিক প্ল্যানিং ও ইউনিক ডিজাইন, পরিবেশ বান্ধব ও কার্যকর নির্মাণ সমাধান, ঘরে বসেই অনলাইনে অর্ডারের সুবিধা, অথবা সরাসরি অফিসে এসে আপনার চাহিদা অনুযায়ী ডিজাইন তৈরি করানোর সুযোগ। এখনই যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের বাড়ির সেরা ডিজাইনটি সংগ্রহ করুন। হোসাইন House Design আপনার আস্থার ঠিকানা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন, কিন্তু এই বাড়িটি তো নির্মাণ করতে হবে, তাই না? চলুন আমরা এখন আপনাদেরকে দেখাই এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত টাকা খরচ হবে।
দেখুন বন্ধুরা, এখানে আমি এ টু জেড খরচের হিসাবটি আগে থেকে করে রেখেছি। দেখুন এ টু জেড মাটির কাটা থেকে শুরু করে এ টু জেড সব হিসাব এখানে করা আছে। আমরা যদি প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত করি, মানে গ্রেড বিম পর্যন্ত করি, আমাদের তাহলে ছয় লক্ষ সাতান্ন হাজার টাকা খরচ হবে। এই ছয় লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়ে আমরা তিনশো ষোলো ব্যাগ সিমেন্টের পাশাপাশি চৌত্রিশশো কেজি রড কিনতে পারবো এবং ষোলো হাজার পিস ইট কিনতে পারবো। তারপর আমাদেরকে কী করতে হবে, ছাদ ঢালাই দিতে হবে। এই ছাদ ঢালাই দিতে গেলে আমাদের ছয় সাড়ে ছয় লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই সাড়ে ছয় লক্ষ টাকা দিয়ে আমরা আড়াইশো ব্যাগ সিমেন্টের পাশাপাশি তেতাল্লিশশো কেজি রড এবং তেরো হাজার আটশো পিস ইট কিনতে পারবো। আপনার ছাদ ঢালাই দেওয়া হয়ে গেল। এখন কি করতে হবে, পার্টিশনের ওয়ালগুলো করতে হবে এবং প্লাস্টার করতে হবে। এই কাজগুলো করতে গেলে আপনার এখানে দেখুন আরও তিন লক্ষ সাতচল্লিশ হাজার, মানে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা খরচ হবে। দুশো বারো ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় বিশ হাজার পিস ইট কিনতে পারবেন এই টাকা দিয়ে। বর্তমান বাজার অনুযায়ী আপনি এ টু জেড সকল মালামালগুলো কিনতে চান তাহলে কত টাকা খরচ হবে? এতক্ষণ তো আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন। চলুন আমরা এখন টোটাল সামারিটা দেখে আসি। দেখুন বন্ধুরা, এই বাড়িটি প্রথমে এ টু জেড কমপ্লিট করে ফেলতে চাইলে একতলা তাহলে সাতশো ছিয়াত্তর ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং চব্বিশ হাজার পিস পিকেট ইট এবং পঁচিশ হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে। সেই সাথে ষোলো মিলিটার রডের প্রয়োজন পড়বে সাতত্রিশশো কেজি এবং বারো মিলিটার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় আটশো কেজি। দশ মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য প্রায় আঠারোশো কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে প্রায় পনেরোশো কেজি। যদি আপনি আট মিলি রড ইউজ করেন ওই ক্ষেত্রে কিন্তু এখানে এই যে পনেরোশো কেজি যেটা বললাম এটা কিন্তু অর্ধেকে চলে আসবে, মানে সাতশো থেকে সাড়ে সাতশো কেজির মতো লাগবে। যেহেতু আমরা বিএনবিসি কোড ফলো করে ডিজাইন করি, এই ক্ষেত্রে আমরা এখানে দশ মিলি রড ইউজ করলাম, এই জন্য এখানে পনেরোশো কেজি রডের প্রয়োজন পড়বে রিংয়ের জন্য। এই মালামালগুলো যদি আপনি এ টু জেড সব কিছু একসাথে কিনে ফেলতে চান প্রথমেই, তাহলে সর্বমোট সতেরো লক্ষ টাকা খরচ হতে পারে বর্তমান বাজার অনুযায়ী। এই খরচটি কিন্তু স্থানকাল পাত্রভেদে একটু এদিক সেদিক হতে পারে, মানে কম বেশি হতে পারে। আপনারা বাড়ি নির্মাণ করার আগে যে কোনো অভিজ্ঞ স্থপতি অথবা প্রকৌশলীর সাথে যোগাযোগ করে একটি ডিজাইন বই হাতে নিয়ে এস্টিমেট নিয়ে তারপর বাড়ির কাজ শুরু করবেন। আমাদের সাথে তো যোগাযোগ করতেই পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। এই বাড়িটি যদি আপনি একতলা কমপ্লিট করেন, এতক্ষণ তো আপনার মালামালের হিসাবটি দেখলেন, যদি আপনি একতলায় এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে সর্বমোট তিরিশ লক্ষ টাকা বাজেট রাখতে হবে এবং দুইতলা যদি আপনি এ টু জেড কমপ্লিট করে ফেলতে চান তাহলে পঞ্চান্ন লক্ষ টাকা বাজেট রাখতে হবে। এটা হলো সর্বনিম্ন বাজেট যেটা আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। সর্বোচ্চ আপনি এক কোটি টাকা খরচ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার রুচির ব্যাপার। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম ছত্রিশ ফিট এক ইঞ্চি বাই তেতাল্লিশ ফিট সাত ইঞ্চি জমিতে, অর্থাৎ চোদ্দোশো ছেষট্টি স্কোয়ার ফিট জমি। যদি আপনার সাড়ে তিন শতাংশ একটি জমি থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে এবং টোটাল কত টাকা খরচ হবে। হ্যাঁ বন্ধুরা, আজ বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী ভিডিওতে হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।